আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম।
hazrat_bara_ibne_আযেব রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী। তার পিতাও ছিলেন সাহাবী। তারা উভয়ে ছিলেন ব্যতিক্রম ধর্মী নামের অধিকারী। তার নাম বারা, উপনাম আবু উমারা, আবু আমর ও আবু তুফায়েল। পিতার নাম আজেব। পিতা ও পুত্রের দুজনেই সাহাবী ছিলেন। তিনি সাহাবীর পুত্র হওয়ায় শিশুকাল হতেই মুসলিম হিসেবে গণ্য। এ কারণে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সম্পূর্ণ জীবনে তিনি ইসলামের খেদমতে অতিবাহিত করেছেন। বয়সে খুব ছোট থাকায় তিনি বদর ও উহুদ যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি। তিনি সর্বপ্রথম খন্দক যুদ্ধে অংশগ্রহণ করেন। এরপর যতগুলো যুদ্ধ সংঘটিত হয়েছিল এর সবগুলোতেই তিনি অংশগ্রহণ করেছেন। এছাড়াও তিনি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে জঙ্গে জামাল, জঙ্গে সিফফিন ও নারওয়ান যুদ্ধেও অংশগ্রহণ করেন। তিনি হজরত আবু মুসার সাথে তাস্তুর নামক যুদ্ধেও অংশগ্রহণ করেন। তিনি হিজরি 24 সনে রায় নামক স্থান জয় করেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সর্বমোট 325টি হাদিস বর্ণনা করেছেন। তন্মধ্যে ইমাম বুখারী ও মুসলিম সম্মিলিতভাবে 22টি এবং এককভাবে ইমাম বুখারীতে 16টি ও ইমাম মুসলিমে 6টি। hazrat_bara_ibne_আযেব রাদিয়াল্লাহু আনহু 72 হিজরিতে তিনি কুফা নগরীতে এন্তেকাল করেন। এন্তেকালের সময় তিনি অনেক সন্তান সন্ততি রেখে যান। আল্লাহ তাআলা আমাদের সকলকে hazrat_bara_ibne_আযেব রাদিয়াল্লাহু আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।